সবসময় এরকমই থাকো? হ্যাঁ, আমার এই যে থাকো, হ্যাঁ। এবার এরকম কতদিন ধরে?
জি, শ্বাসকষ্ট।
হ্যাঁ, শ্বাসকষ্ট কতদিন ধরে?
জন্মের সময়, জন্মের।
জন্মের পর থেকে এরকম? এটা আপনি বললেন না। আমরা এই পেশেন্টকে 2 দিন আগে, অর্থাৎ গত 2 তারিখ 2/10/2024 সালে ভিডিও করছিলাম যে ওনার যে অ্যাজমার লক্ষণ, বুক খুবই ধড়ফড়ি করতো, বুকের রিবগুলো, পাঁজরাগুলা ওঠানামা করতো, অনেক শ্বাসকষ্ট হইতো। তো আলহামদুলিল্লাহ 2 দিনে এই রাফি কিন্তু সুস্থ। আমরা শুনবো এই রাফির কাছ থেকে যে সে তার কতটুকু সুস্থ লাভ করছে। রাফি, তুমি আমার কাছে আসছিলে কয়দিন আগে? 2 দিন আগে। এই 2 দিন আগে যে আসছিলা, তুমি একটু বলো, ধরো রাফি, ধরো। হ্যাঁ, এটা দাঁড়াও, রাখো। তুমি যে না আসছিলা 2 দিন আগে, তোমার তখন তো মানে শ্বাসকষ্ট হইতো বেশি, অর্থাৎ অ্যাজমা ছিল।
জি। জি। জি।
তুমি mamun homoeo center চিকিৎসা নিছো, আজকে 2 দিন হইছে।
জি।
এখন কি শ্বাসকষ্ট আছে?
জি না।
তোমার বুকের মধ্যে চুলকাইতো, চুলকানি আছে?
জি না।
ঘুমাইলে নাক দিয়ে রক্ত পড়তো, নাক দিয়ে কি এখন রক্ত পড়ে?
জি না।
কোনো রক্ত রক্ত পড়ে না?
জি না,
বুকে কোনো চুলকানি নাই?
হয় নাই।
শ্বাসকষ্ট নাই।
নাই।
ঘুমের মধ্যে তুমি কথা বলতা, এখন কি আর কথা বলো?
জি না।
আচ্ছা বলো রাফি, তোমার এখন কেমন লাগতেছে?
আমার এখন খুব ভালো লাগতেছে, কারণ আমার রোগ খুব কম।
কম?
কমে গেছে অনেকটা।
অনেকটা কমে গেছে। কয়দিন ওষুধ খাইছো?
2 দিন।
2 দিন।
জি।
রাফি, তোমার ঠিকানাটা বলো।
রানীগাঁও, চুনারঘাট, হবিগঞ্জ, রানীগাঁও, চলিতাতলি।
তোমার ধন্যবাদ। ধরো। আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ শফিকুর রহমান মামুন খান। তো সুপ্রিয় বন্ধুগণ, আমার কাছে এই পেশেন্টটা আসছিল 2 দিন আগে, 2 তারিখ অক্টোবরে 2024 সালে। তো ওনার কী সমস্যা ছিল? এপিস্টাক্সিস সমস্যা ছিল। 4 মাস ধরে নাক দিয়ে ঘুমাইলে তার রক্ত পড়তো, বুকে ইচিং ছিল, শ্বাসকষ্ট ছিল। আর এই শ্বাসকষ্টটা তার খুব বেশি ছিল, খুব বেশি ছিল এবং এটা জন্মের পর থেকেই ছিল, অর্থাৎ অ্যাজমা ছিল। তো আলহামদুলিল্লাহ 2 দিনে ওনার কিন্তু এই সমস্যাগুলা আর নাই, যেটা আপনারা শুনলেন ওনার মুখ থেকে। সকলকে ধন্যবাদ।